আজকের দিন কুম্ভ রাশি, আজ প্রয়োজনীয় কাজ দ্রুত সম্পন্ন হবে। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা 2, 6, 7 এবং 8। শুভ রং হালকা নীল। আজকের সমাধান, দেবী দুর্গার আরাধনা করুন। মিষ্টি বিতরণ করুন। আপনি বন্ধুদের সাথে স্মরণীয় মুহূর্ত কাটাবেন। সর্বত্র ইতিবাচক পারফরম্যান্স বজায় রাখবে। ব্যক্তিগত আলোচনায় কার্যকর হবে। প্রস্তাবগুলি সমর্থন পাবে। প্রয়োজনীয় কাজে গতি বাড়াবে। আত্মবিশ্বাস বজায় রাখবে। পেশাগত বিষয়ে সতর্ক থাকবেন। মানসিক সংযোগ দৃঢ় থাকবে। বুদ্ধিমত্তা এবং দক্ষতা দিয়ে জায়গা তৈরি করবে। প্রয়োজনীয় কাজ দ্রুত সম্পন্ন হবে। পরীক্ষার প্রতিযোগিতায় চিত্তাকর্ষক হবে। খরচের উপর নিয়ন্ত্রণ থাকবে। কেরিয়ার, পেশাদাররা কাজের গতি বাড়াবেন। চাকরিজীবীরা ভালো কাজ করবেন। আপনি দায়িত্বশীল ব্যক্তি এবং সিনিয়রদের কাছ থেকে সহায়তা পাবেন। অসাধারণ প্রচেষ্টা বজায় রাখবেন। পরিস্থিতি ইতিবাচক থাকবে। আপনি প্রত্যাশিত সাফল্য পাবেন। দ্বিধা দূর হবে। বিচক্ষণ সিদ্ধান্ত আপনাকে সম্পদ এবং সম্মান এনে দেবে। লাভ এবং সম্প্রসারণ সম্পর্কিত কাজের উন্নতি হবে। উৎসাহে ভরপুর থাকবেন। কার্যকর আচরণ বজায় রাখবে। ব্যবস্থার প্রতি আস্থা বৃদ্ধি পাবে। নীতিমালা ও নিয়ম মেনে চলবে। রুটিনের উপর মনোযোগ বাড়ান। প্রেম, বন্ধুত্ব, পরিবারের সদস্যদের সাথে স্মরণীয় মুহূর্ত কাটাবেন। প্রিয়জনের আস্থা বজায় রাখবেন। বন্ধুরা সহযোগিতা করবে। মানসিক সম্পর্কের ক্ষেত্রে আপনি স্পষ্টতা বজায় রাখবেন। সকলের সাথে সমন্বয় বৃদ্ধি পাবে। আপনি যদি সময় বের করে পরিদর্শন করেন, তাহলে আপনি শালীনতা বজায় রাখবেন। আপনি শুভ প্রস্তাব পাবেন। প্রেমের সম্পর্কে শুভতা বৃদ্ধি পাবে। সম্পর্ক আরও দৃঢ় হবে। বন্ধুত্ব আরও দৃঢ় হবে। স্বাস্থ্য, মনোবল, সক্রিয়তার সাথে এগিয়ে যাবেন। ব্যক্তিত্বের দিকে মনোযোগ দেবেন। খাবার দারুণ হবে। মনোবল তুঙ্গে থাকবে। উদ্যমী থাকবেন। ভাগ্যবান সংখ্যা 2, 6, 7 এবং 8। শুভ রং হালকা নীল। আজকের সমাধান, দেবী দুর্গার আরাধনা করুন। মিষ্টি বিতরণ করুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ প্রয়োজনীয় কাজ দ্রুত সম্পন্ন হবে। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা 2, 6, 7 এবং 8। শুভ রং হালকা নীল। আজকের সমাধান, দেবী দুর্গার আরাধনা করুন। মিষ্টি বিতরণ করুন। আপনি বন্ধুদের সাথে স্মরণীয় মুহূর্ত কাটাবেন। সর্বত্র ইতিবাচক পারফরম্যান্স বজায় রাখবে। ব্যক্তিগত আলোচনায় কার্যকর হবে। প্রস্তাবগুলি সমর্থন পাবে। প্রয়োজনীয় কাজে গতি বাড়াবে। আত্মবিশ্বাস বজায় রাখবে। পেশাগত বিষয়ে সতর্ক থাকবেন। মানসিক সংযোগ দৃঢ়।